হ্যালো সবাই রে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আমি খুব ভালো বলতে এত ভালো নাই, জ্বর আজকে এতটা দিন ধরে জ্বর, মানে জ্বর কমতাছেও না, এত জ্বর। তো তাই হোক, এই জ্বরের মধ্যেও যেহেতু প্রথমেই দেখছো একটা পূজা, পূজা বলতে আজকে শনি পূজা, বাৎসরিক পূজা। আমরা বাড়ি যেহেতু আমরা বাড়ি শনি পূজা হয় প্রত্যেক শনিবারে, তো শনি পূজা বাৎসরিক পূজা। আর বাড়িতে তো একটা পূজা বা অনুষ্ঠান থাকলে জানো কত কাজ থাকে, মানে কাজ বলতে অনেক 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 কাজ থাকে, যেটা কাজের শেষ নেই পূজা পার্বণের দিনে। তো এইদিকে কিন্তু এই পূজা পার্বণের দিনেও আমি কিন্তু এক পার্সেন্ট কিছু কাজ করতে পারতেছি না জ্বরের কারণে। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না বয়ানো হয়েছে। তো এইদিকে রান্না হয়ে যেতেছে দিন থাকতে থাকতে, যেহেতু শনি পূজা, সন্ধ্যার সঙ্গে সঙ্গে সবাই প্রসাদ খাইতে আইব, এদের তাড়াতাড়ি করে রান্না বানানো হয়েছে। আর এদিকে বাবুর পূজাতে অলরেডি বয়া পড়ছেন, আর পূজা কিন্তু শুরু হইয়া আসছে।
ওটা ওটা ফটো
তো তোমরা সবাই দেখতে থাকো আমার এই পুরো ব্লগ, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করিও।
বাবু একটা কাগজ ওটা জল ডালিয়েন, অমনি ডালিয়েন জল। হুম বিষ্ণু বিষ্ণু মধ্য ভাদ্র মাসি কৃষ্ণ হচ্ছে পঞ্চমা তীত মধুগুল্য গোত্র শ্রী শশাঙ্কমোহন দেব শর্মণ গ্রহ বিপ্লব বস্ত্র বরণ দান মোহ করিষ্যামি। আচ্ছা তাও করে হইব করে। তীত যশ কাঞ্চন মূল্য সম্প্রদায় ওখান দিলেন আবার। ওখানে আপনি আমারে জিজ্ঞাসা করুন আমার বরণ সম্পূর্ণ হইল নি, বরণ সম্পূর্ণ সিদ্ধি সিদ্ধি। দেখিয়া রাজমত হইতে লাগিলেন। শাস্ত্রের বিধান হইতে হইতে মধ্যে ধারতিজ উপস্থিত হইল। দেখিয়া শ্রীবেশ রাজা আশ্চর্য হইল। জীবন হইয়া যায় অতিশয় ক্লেশে শ্রীবেশ্বর লাগিল। জিজ্ঞাসা করিল, আগম ভরিতে লাগিল। দ্বিজ বলে হেমন্ত হইল মরণ হইল বন্ধুগণ অল্প দিনের মধ্যে ব্যাকরণ স্মৃতি তোমার কাটা কহি তবে শুনো মহাশয়, মম গুপ বর্ষ দশ বৎসর হয় দশ কষ্টে ভেতর হইল লোক লোকেতে অরিষ্ট সমস্ত।
সশ্রদ্ধ প্রণাম জানাই।
নিয়ম প্রত্যেক বছর শেষ হলে আমরা এটা পারতাম না, পরের শনিবারে তুমি করবে।